ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং পাং পিং পং শনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মকর রাশির বন্ধুদের 17 জানুয়ারি 2026 শনিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনার দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র এগোবে, তাই সতর্কতার দরকার আছে। মূলা নক্ষত্র কেতুর নক্ষত্র দিয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের অত্যন্ত সতর্কতা দরকার আছে আজকের দিনটায়। অষ্টম ভাবের সঙ্গে যোগ আছে, হ্যাঁ, একটু সতর্কতার দরকার আছে। এছাড়া এরপরে পূর্বাষাঢ় নক্ষত্র অর্থাৎ শুক্রের নক্ষত্র দিয়ে যে এগোতে থাকবে, সেক্ষেত্রে পজিটিভ একটু ভাইব্রেশন থাকছে। কিন্তু দ্বাদশ ভাব দিয়ে গেলে খরচ খরচা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে অনীহা, অসন্তোষের বাতাবরণ সৃষ্টি হতে থাকবে এবং আপনাদের যাদের মানে কি বলবো জয়েন্ট বিজনেস আছে তাদের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হওয়ার যোগ দেখা যাচ্ছে আজকের দিনটায়। আজকের দিনে অষ্টক বর্গে আপনি পেয়েছেন মকর রাশির বন্ধুরা 24 ডট নিয়ে এগোচ্ছেন। অষ্টক বর্গের ডটটা কমই আছে আর 7.303 রোপাস র্যাঙ্কিং আছে, সেক্ষেত্রে অনেকটাই ভালো দেখতে পাচ্ছি। আর শুক্রের নক্ষত্র দিয়ে যাবে, মঙ্গলের কেতুর নক্ষত্র দিয়ে যাবে। তো মঙ্গলদেব আজকের দিনকে আপনাদের 78% কাজকর্ম করে দেবে, আর শুক্রদেব 89% কাজকর্ম করবে বলছে। আর বৃহস্পতির ক্ষেত্রে বসে আছে চন্দ্র, বুধের সঙ্গে বসে আছে বুধদেব 70% আর বৃহস্পতিদেব 34% মাত্র কাজকর্ম করবে বলছে। আর এদিকে রবিদেব 92%, শনিদেব 96% কাজকর্ম করবে। তো স্বভাবতই আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, আপনাদের ব্যয়টা কিন্তু সাংঘাতিক আকার ধারণ করতে পারে আজকের দিনটায়। তবে মেডিকেল স্বাস্থ্য, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র, জেলখানা সংক্রান্ত ক্ষেত্র, ডাক্তারখানা, নার্সিংহোম এবং হসপিটাল চালাচ্ছেন তাদের ক্ষেত্রে, বা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, নার্সিং সেক্টর বা মেডিসিনের হোলসেলার ইত্যাদি, এই সমস্ত ক্ষেত্রগুলো কিন্তু ভালোর দিকে নিয়ে যাবে বলে মনে করছি। এইগুলোতে যারা চাকরি বাকরির চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বিদেশে চাকরি বাকরি করছেন, একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে আজকের দিনটায়, খেয়াল রেখে চলবেন। ইম্পোর্ট এক্সপোর্টের যারা ব্যবসা বাণিজ্য করছেন, বিশেষ করে মেডিকেল স্বাস্থ্য নিয়ে, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে নিয়ে, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিদেশে জমি জায়গা সম্পত্তি কেনার সুযোগ থাকছে আজকের দিনে, সেখানে ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা। আজকের দিনে স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে ঘুমের ব্যাঘাত হতে পারে, চোখের প্রবলেম আসতে পারে আজকের দিনটা, খেয়াল রেখে চলতে হবে। বড় অসুখ আজকের দিনে হবে না বটে, কিন্তু বিশ্রামের প্রয়োজন আছে, বিশেষ করে রাত জাগা কমান। আর প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মনোযোগের ঘাটতি হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে পরীক্ষা থাকলে লড়াই আপনাকে বেশি করে করতে হবে, পরিশ্রম সাফল্য এনে দেবে, স্কলারশিপ পেতে পারেন। বিদেশে ভাষা শেখার ক্ষেত্রে অত্যন্ত সুযোগ সুবিধা ভালো পাওয়ার সম্ভাবনা থাকছে। অনলাইনে কোনো কোর্স করতে চাইছেন সেক্ষেত্রে এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকে ব্যয়ের কথাটা কিন্তু ভুললে চলবে না, মাথায় রাখবেন। আয় যতটুকু হবে সঞ্চয় করার জন্য চেষ্টা করতে হবে। ঝুঁকিপূর্ণ লেনদেন থেকে দূরে থাকার চেষ্টা করুন আজকের দিনটায়।
আজকের দিনে চাকরির ক্ষেত্রে ধৈর্যের প্রয়োজন আছে। প্রতিযোগিতায় আপনি জয়লাভ করবেন। কাজের চাপ অসহনীয় হতে পারে, কিন্তু সহ্য শক্তি যদি থাকে আজকের দিনে শেষ হাসিটা আপনিই হাসবেন। পেশাগত ক্ষেত্রে আজকের দিনটায় উদ্যোগ বাড়ান, নিজের ভালো হবে আজকের দিনটায়। ব্যবসা বাণিজ্য আগেও বলেছি যে যদি জয়েন্ট বিজনেস থাকে একটু সমস্যা তৈরি হতে পারে, তবে আপনার ব্র্যান্ডের প্রচার যদি করতে পারেন অনলাইনে তাহলে আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। ঝুঁকি আজকের দিনে কম নিন, লাভের সুযোগ থাকছে, কিন্তু চুক্তি করার আগে একটু খেয়াল রেখে চলবেন। বঞ্চনা চোর ভীতি যোগও আছে, সেই জায়গাটা একটু খেয়াল রেখে চলতে হবে। প্রেমের ক্ষেত্রে দূরত্ব বাড়তে পারে, একটু সতর্কতা অবলম্বন করতে হবে, ধৈর্য ধরে চলুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মতবিরোধ বাড়তে পারে, একটু সতর্কতার দরকার আছে আজকের দিনটায়। আজকের দিনে দূরপাল্লার যাত্রার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, তবে যাত্রা হওয়ার সম্ভাবনা থাকছে, ফলদায়ক ব্যাপারটাও থাকবে আজকের দিনে। সন্তান সুখের জায়গাটা বিরোধ বাঁধতে পারে সন্তানের সঙ্গে, তাই সহানুভূতির সঙ্গে বিষয়টাকে একটু বিচার বিশ্লেষণ করতে হবে। মধুরতা দরকার আছে, তাদেরকে বেশি করে সময় দেওয়ার চেষ্টা করুন। নীরবে কাজ করলে বড় সাফল্য আজকের দিনে পেতে যাচ্ছেন। গোপন শত্রুরা আজকের দিনে আপনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য চেষ্টা করবে, তাই চোখ কান খুলে চলুন। ভুল তথ্য থেকে সাবধান থাকুন আজকের দিনে। আধ্যাত্মিকতার সঙ্গে যারা যুক্ত আছেন, ধ্যান, যোগা, প্রাণায়াম করেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাওয়ার আজকের দিনে সুযোগ সুবিধাগুলো থাকছে। আজকের দিনে নীরব থেকে কাজকর্ম করাই হচ্ছে আপনার ক্ষেত্রে তুরুপের তাস। আজকের দিনে সাফল্যের মূল মন্ত্র মাথায় রেখে চলবেন। ধৈর্য ধরুন, গোপন পরিকল্পনা গ্রহণ করুন, সংঘাতে জড়াতে যাবেন না, নিজের শক্তিটাকে প্রয়োগ করার চেষ্টা করুন, তাহলে আপনার ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রেই সাফল্য প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকবে বলে মনে করছে। আজকে দিনে নীল এবং ধূসর কালার ব্যবহার করুন। 4 8 সংখ্যাটা বেশ ভালো হতে যাচ্ছে। সকাল 10টা 10 মিনিট থেকে 10টা 30 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যাবেলা 5টা 40 মিনিট থেকে 6টা 50 মিনিট পর্যন্ত সময়টা আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ওং সং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্র জপ করবেন, অবশ্যই ভালো হবে। আর অবশ্যই শয়নকক্ষে প্রদীপ আজকের দিনে জ্বালাতে ভুলবেন না। কি বললাম? প্রদীপ আজকের দিনে জ্বালাতে ভুলবেন না। ঘিয়ের প্রদীপ একটা জ্বালিয়ে শোবেন। আর উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে স্থায়ী সাফল্যের বীজ থাকছে। নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন, ধৈর্য ধরলে বড় ফল পাবেন। শ্রবণা নক্ষত্রের বন্ধু শিক্ষা এবং যোগাযোগের ক্ষেত্রে অগ্রগতি হতে যাচ্ছে, শুভ সংবাদ পেতে যাচ্ছেন, নতুন দক্ষতা শেখার দরকার আছে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অর্থ ও খ্যাতির বৃদ্ধির সুযোগ থাকছে, দলগত কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন, আত্মবিশ্বাস আপনাদের ক্ষেত্রে বাড়বে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।